সকালবেলা ঘুম থেকে উঠে আমরা যা প্রথম দেখি তা হলো ফোনের স্ক্রিন। আর রাত ঘুমানোর আগেও সেই স্পর্শটা সেই একই পর্দায়। এই ভার্চুয়াল দুনিয়ায় আমরা যত বেশি সংযুক্ত হচ্ছি, ঠিক ততটাই যেন বিচ্ছিন্ন হয়ে পড়ছি নিজের কাছ থেকে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এসব শুধু যোগাযোগের মাধ্যম নয়, হয়ে উঠেছে পরিচয়, জনপ্রিয়তা আর মূল্যায়নের মাপকাঠি। কিন্তু এই ডিজিটাল জগতে সব আলো নয়, অনেকটা ছায়াও আছে, এবং সেই ছায়ার নাম সাইবারবুলিং। সাইবারবুলিং মানে কেবল ট্রল বা মজা নয়, এই একটি মানসিক সহিংসতা যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় বুকে প্রতিটি নিঃশ্বাসে। বাংলাদেশে প্রতিদিন হাজারো মানুষ সামাজিক মাধ্যমে হয় অপমানিত, হয় ছোট, আবার কেউ কেউ হয়ে ওঠে গণ আক্রমণের শিকার। স্কুল পড়ুয়া এক শিক্ষার্থী কেবল একটি ভিডিও পোস্ট করেছিল। তার পোশাক, উচ্চারণ, চেহারা সবকিছু নিয়ে শুরু হলো উপহাসের ঝড়। দিনের পর দিন রাতে ঘুম ভাঙে সেই কমেন্টগুলোর শব্দে। কোনো বিচার নেই, নেই প্রতিরক্ষা, শুধু একটি ছোট স্ক্রিন আর অসংখ্য অচেনা মুখের উপহাস। মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, অনলাইনের অপমান বাস্তব জীবনে তৈরি করছে ভয়, বিষণ্ণতা এবং আত্মহীনতা। তরুণরা হারাচ্ছে আত্মবিশ্বাস, পরিবার থেকে দূরে সরে যাচ্ছে এবং অনেকেই পড়ছে আত্মঘাতী চিন্তার ফাঁদে। সাইবার বুলিংয়ের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, এটি মজা হিসেবে শুরু হয়, অথচ যার উপর দিয়ে যায় তার কাছে এটি হয় অসম্ভব ভারী এক বোঝা। এটি সামাজিক নিপীড়নের এক নতুন রূপ, যেখানে আঘাত আসে শব্দে, অপমান আসে ইমোজিতে, আর ধ্বংস হয় নিঃশব্দে। এই সহিংসতা বন্ধ করতে হলে দরকার আমাদের সম্মিলিত পরিবর্তন। প্রয়োজন অনলাইন শিষ্টাচার, সহানুভূতিশীল আচরণ এবং সচেতনতা। কারণ একটি কমেন্ট তোমার কাছে মজা, কিন্তু কারো জন্য তা হতে পারে শেষ প্রান্তে পৌঁছানোর টান। সরকারি আইনি ব্যবস্থা থাকলেও প্রাথমিক প্রতিরোধ আসতে হবে পরিবার, বন্ধু, শিক্ষক আর আমাদের প্রত্যেকের ভেতর থেকে। চলো গড়ে তুলি এমন এক ডিজিটাল সমাজ, যেখানে মন্তব্যে থাকে সহানুভূতি, রিপোস্টে থাকে ভালোবাসা, আর স্ক্রিনের আড়ালে থাকে একটি মানবিক হৃদয়। পরিশেষে তিনটি লাইন, যাহা ভার্চুয়াল জগতের সবাইকে উদ্দেশ্য করে লেখা। তোমার শব্দ হতে পারে কারো চোখের জল, আর তোমার নীরবতা হতে পারে কারো একাকিত্ব। ভেবেই লিখো, মন দিয়ে শুনো, মানুষ হয়ে থাকো অনলাইনেও। Mohammad Shakibul Islam, BDN Today news desk.